বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে কুষ্টিয়া জেলার মিরপুরে চলছে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল চলছে ও সমাবেশ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল গফুর এবং সভাপতিত্ব করছেন জনাব মাওলানা খন্দকার রেজাউল করিম। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
সংসদে জালে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা প্রতীকে কি আছে? কংসাবতী আলু চলে বের হবি না। পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া ভোট নাই। পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া ভোট নাই। পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া ভোট নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া ভোট নাই। পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া ভোট নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই প্রতীক কি আছে? এই ক্ষুদ্র প্রতীক, সবাই বলো গফুর ভাই, গফুর ভাই। এই প্রতীক কি আছে? এই যুব সমাজের প্রথম দল, দাঁড়িয়ে পাল্লার পক্ষ যুব সমাজের প্রথম দল।
এক, দুই, তিন, চার, পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। প্রতীকী আছে, এই করছে প্রতীক, সবাই বলো একই সাথে তালে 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 মিলিয়ে মেহেরপুরে, কুষ্টিয়া, ভেড়াপাড়া, দৌলতপুরে, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, সাতক্ষীরা, রাজবাড়ী।
ধর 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 ধর। আমরা লাস্টে আসবি, দাঁড়াও, লোক আগে গুনিনি, আমরা গুনিনি। লোক না গো, ওদিকে বাধা ঠেকছি। আগে খেয়াল করিনি আমি।
বহুত দূর, রাস্তা সব জ্যাম।